ঠাকুরের ভাবনানুসারে একাদশীতে কিছু এমন কাজ যা করলে ভয়ঙ্কর ক্ষতির সম্ভাবনা থাকে। অসংযম ও ভোগ বিলাসে লিপ্ত থাকা। একাদশী উপবাসের দিন হলেও কেবল না খেয়ে থাকার নাম একাদশী নয়। ঠাকুর বলতেন, সংযম না থাকলে উপবাস শুধু ক্ষুধার কষ্ট। এই দিনে ভোগে, বিলাসে, অপচয়ে মগ্ন থাকা আত্মিক ক্ষয়ের কারণ। অশুচি বা অপবিত্র কাজ করা। ঠাকুর বলতেন, শুচি আচারে ঈশ্বরের আসন তৈরি হয়। একাদশীর দিনে অসতর্কতা, অপরিচ্ছন্নতা, দৈহিক বা মানসিক অশুচিতা মারাত্মক ক্ষতিকর। এতে জীবনে ঋণাত্মক প্রভাব পড়ে। ঈশ্বর স্মরণ বা জপ ত্যাগ করা। ঠাকুরের মতে একাদশী মানে সারা দিন ঈশ্বরকে মনে রাখা, জপ করা। যদি কেউ একাদশীর দিনে শুধু উপবাস করে কিন্তু হৃদয়ে ঈশ্বর চিন্তা না রাখে, তাহলে উপবাস বৃথা হয় এবং এর ফলে জীবনে নেতিবাচক কর্মফল ঘটে।